আপনার সঙ্গিনীর স্তন যদি খুব ছোট হয় এবং তা নিয়ে দাম্পত্য জীবনে বারবার মনোমালিন্য, অশান্তি কিংবা হীনমান্যতা তৈরি হয়, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। আজ আমরা বলবো কেন কিছু কিছু মেয়েদের স্তন ছোট হয়, এর পিছনে কি বৈজ্ঞানিক কারণ আছে, আর কিভাবে প্রাকৃতিক উপায়ে কার্যকর উপায়ে স্তনের আকার বড় করা যায় বা স্থায়ীভাবে সমাধান পাওয়া যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি একদিকে যেমন বুঝতে পারবেন এবং অন্যদিকে পেয়ে যাবেন সঠিক সমাধান তেল, ব্যায়াম এবং খাবার স্বাস্থ্যকর অভ্যাসের মাধ্যমে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব কি কি কারণে স্তন ছোট হয় এবং এর বড় করার সমাধানটা কি। আমরা পাটে পাটে আলোচনা করছি। প্রথম নম্বর কারণ, জিনগত কারণ। পরিবারের কোনো নারী সদস্যদের স্তন ছোট থাকলে সেটি উত্তরাধিকার সূত্রে হতে পারে। এটা খুবই সাধারণ ও স্বাভাবিক। প্রশ্ন নম্বর দুই, হরমোনের ঘাটতি। হরমোন স্তনের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। এই হরমোন কম থাকলে বা অসমতা থাকলে স্তনের বৃদ্ধিতে বাধা পায়। প্রশ্ন নম্বর তিন, অপর্যাপ্ত পুষ্টি। শরীর ঠিকঠাকভাবে গঠনের জন্য প্রয়োজন প্রোটিন, ফ্যাট, ভিটামিন ও মিনারেল দরকার। যারা ডায়েট করেন বা ঠিকমতো খাওয়া দাওয়া একদম করেন না, তাদের ক্ষেত্রে স্তনের আকার স্বাভাবিক হয় না। প্রশ্ন নম্বর চার, অতিরিক্ত শরীর চর্চা বা পাতলা শরীর। শরীরের ফ্যাট কম থাকলে স্তনে চর্বি কম থাকে, ফলে স্তন ছোট দেখায়, এটা স্বাভাবিক ব্যাপার। প্রশ্ন নম্বর পাঁচ, বয়সন্ধিকালে পর্যাপ্ত পরিবর্তন না হওয়া। অনেক মেয়েদের শরীর প্রাকৃতিকভাবে ধীরে পরিপক্ক হয়, তাই স্তনের বৃদ্ধি বিলম্বিত হয়। এটি শুনলেন ছোট হওয়ার কারণ। এবার বলবো বড় হওয়ার কারণগুলো কি, বৈজ্ঞানিক ব্যাখ্যা কি বলে। স্তনের টিস্যু বৃদ্ধি পায় মূলত এস্ট্রোজেন, প্রজেস্টেরন, প্রোল্যাকটিন হরমোনগুলোর প্রভাবে। এছাড়াও শরীরের চর্বি, ফ্যাটি টিস্যু এবং পেশি স্তনের আকারে প্রভাব ফেলে। অর্থাৎ হরমোন ভারসাম্য ঠিক রাখা প্লাস পুষ্টিকর খাবার, খাদ্য খাওয়া, সঠিক ব্যায়াম স্তনের স্বাভাবিক বৃদ্ধি পায়, এগুলোর দিক থেকে খেয়াল রাখতে হবে। এবার বলি প্রাকৃতিক উপায়ে আপনি কিভাবে স্তন বড় করবেন তার বিস্তারিত উপায়। প্রথমে বলি তেলের নাম এবং তার উপকারিতা। নাম শুনবেন, আপনারা প্রায় প্রত্যেকেই জানেন এই তেলের নাম। নাম হলো অলিভ অয়েল। এটি মারাত্মক পরিমাণে স্তন টান টান ও মসৃণ করে রাখে। এটি আপনি দিনে দুবার হালকা ম্যাসেজ করুন তো দেখবেন উপকার পাবেন। এবারে নেবেন বাদাম তেল।
এটি ভিটামিন ই সমৃদ্ধ, রক্ত সঞ্চালন বাড়ায়। ফেনুগ্রিফ, মেথি তেল স্তনের টিস্যু ফোলাতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। আপনি সপ্তাহে তিন দিন ব্যবহার করবেন, তাতে প্রচুর উপকার পাবেন। নারকেল তেল, অল্প হলুদ ত্বক ও টিস্যুর উন্নতি করে, প্রতিদিন ম্যাসেজ করুন। সরিষার তেল, মধু স্তন স্ফীত করে ও মসৃণতা বাড়ায়। হালকা গরম করে দিন ও রাতে হালকা করে মালিশ করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন? দশ থেকে পনেরো মিনিট করে দৈনিক দুবার গ্লোবালে ম্যাসেজ করুন, অর্থাৎ আপনার স্তনে ম্যাসেজ করবেন। স্তনের আকার বৃদ্ধিতে আপনি ব্যায়াম করুন, পুশ আপ করুন, চেস্ট প্রেস করুন, ওয়াল প্রেস করুন। প্রতিদিন অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট ব্যায়াম করলে স্তনের নিচে পেশি তৈরি হয়, যা স্তনকে উঁচু এবং ভারী করে তোলে। তাই আপনারা যদি নিয়মিত এগুলো করতে থাকেন তাহলে অশান্তি, ঝামেলা কিছুই হবে না এবং আস্তে আস্তে আপনার স্তন বড় হতে থাকবে। স্তন বড় করার বেশ কিছু খাবারও আমাদের শরীরে দরকার, যে খাবারগুলো খেতে হবে, তার সাথে সাথে ব্যায়ামও করতে হবে এবং পুশ আপও করতে হবে, ওয়াল প্রেস করতে হবে, চেস্ট প্রেস করতে হবে, যা নিয়মগুলো বন্ধ করা রয়েছে সেগুলো বন্ধ করতে হবে। তাহলে আপনি স্তন বৃদ্ধি করার জন্য ব্যায়ামের সাথে সাথে আপনি কি কি খাবেন? ডিম, এর মধ্যে রয়েছে প্রোটিন ও ভিটামিন ডি। খাবেন দই বা দুধ, এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম। আমরা সয়াবিন খাই না, অন্য অন্য শাক সবজি, কিন্তু সয়াবিনের মধ্যে প্রচুর পরিমাণে ফাইটো হাইড্রোজেন সমৃদ্ধ, তাই সয়াবিন খাবেন। বাদাম ও বাদাম বীজ, এতে ফ্লাক্স সিড, সানফ্লাওয়ার সিড রয়েছে। আপনি কাঁচা পেঁপে খাবেন। মধু, ছোলা, রসুন ও জলপাই তেল, এগুলো ব্যবহার করবেন। আপনি কিভাবে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করলে আপনি বেশি উপকার পাবেন তা ভিডিওর শেষে দেয়া থাকছে। আপনি ঘরোয়া উপায়ে বেশ কিছু জিনিসও ব্যবহার করতে পারেন। মেথি বাটা, অলিভ অয়েল স্তন টিস্যুতে মারাত্মক কাজ করে, স্ফীতি আনে। মুলতানি মাটি, দুধ ও ডিমের সাদা অংশ টান টান ও সাইজ বাড়াতে সাহায্য করে। অর্থাৎ আপনি মুলতানি মাটি, দুধ, ডিমের সাদা অংশ আপনি আপনার স্তনে মালিশ করতে পারেন, তাতে প্রচণ্ড পরিমাণে উপকার পাবেন। আলু ও শসার রস স্তন ত্বক এটি উজ্জ্বল করতে সাহায্য করে এবং স্তন টান টান রাখে। তাই অযথা চিন্তা নয়, আপনারা বেশ কিছুদিন ব্যবহার করুন। আমি এর আগে ভিডিওর মাঝখানেও বলেছি যে দশ থেকে পনেরো মিনিট এগুলো তৈরি করে আপনার ম্যাসেজ করতে হবে। আলুর রস, আলু ও শসার রস একসাথে মিক্সড করে নিতে হবে। আপনি পরিমাণ মতো নেবেন। মুলতানি মাটি, দুধ, ডিমের সাদা অংশ সেটাও আপনি পরিমাণ মতো নেবেন। মেথি বাটা, অলিভ অয়েল যতটুকু পরিমাণ লাগে, আপনার যতটুকু পরিমাণ লাগবে আপনি ততটুকু পরিমাণ নেবেন, নিয়ে সেটি ম্যাসেজ করবেন, নিয়মিত করবেন, তাহলে আপনি উপকার পাবেন। এবার আমাদের কিছু ভুল বদ অভ্যাস, যার জন্য আমাদের স্তন ঝুলে যায়, খারাপ লাগে, না খেয়ে ডায়েট করা, ভুল বেড়া পড়া, ঘন ঘন হরমোনাল ওষুধ সেবন করা, সিগারেট বা অ্যালকোহল খাওয়া, চামড়া শুকিয়ে যাওয়া, শুষ্ক ত্বক, স্তনের আকার বা বড় ছোট হওয়া একেবারে স্বাভাবিক। তবে স্বাস্থ্যকর উপায়ে স্তনের সঠিক যত্ন নিলে আকারের উন্নতি সব সময় সম্ভব। আপনি প্রতিদিন একটুখানি করে ম্যাসেজ করুন, নির্দিষ্ট ব্যায়াম করুন, পুষ্টিকর খাবার খান, ভালো ঘুম ও মানসিক চাপ না থাকা, এসব নিয়ম মেনে চললে তিন থেকে ছ মাসে স্পষ্ট পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনলেন স্তন ছোট হওয়ার কারণ ও স্থায়ী সমাধান। এবার বলি কিভাবে এই তেল আপনি সঠিকভাবে ব্যবহার করবেন যাতে আপনি দ্রুত উপকার এবং কার্যকর ফল পেতে পারেন। তেল লাগানোর সঠিক নিয়ম বা ম্যাসেজ করার সঠিক নিয়ম: সকালে স্নান করার আগে, রাতে ঘুমোতে যাওয়ার ত্রিশ মিনিট আগে তেল হালকা হালকা উষুম উষুম গরম করে নেবেন, নিয়ে হালকা হালকা করে আপনি মালিশ করবেন। দুই হাতের আঙ্গুল দিয়ে স্তনের চারপাশে গোলাকারভাবে ঘড়ির কাঁটার মতো ঘুরিয়ে ঘুরিয়ে মালিশ করবেন। প্রতিটি স্তনে দশ থেকে পনেরো মিনিট সময় দিন, খুব বেশি চাপ দেবেন না, হালকা আরামদায়কভাবে চাপে মালিশ করবেন। টানা তিন মাস এই নিয়মে চালিয়ে যান। তেল লাগিয়ে সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলবেন না। রাতের বেলায় লাগিয়ে ঘুমিয়ে রাখলে বেশি কার্যকর। রাতের বেলায় লাগিয়ে ঘুমিয়ে পড়লে তাতে বেশি কার্যকর হবে। গরমকালে হালকা সুতি কাপড় পরুন।
রাতে সুতির কাপড় পরবেন এই কারণে হালকা সুতির কাপড়।
যদি আপনি হালকা সুতির কাপড় পরেন তাহলে আপনার বুকের অথবা চেস্টের যে তেল রয়েছে তা কাপড়ে বেশি লাগবে না, যার কারণে বুকে যদি ওই তেলটা থাকে তাহলে বেশি কার্যকর বা বেশি উপকার পাবেন। শেষ কথায় বলি, স্তন ছোট বা বড় হওয়ার লজ্জার কিছু নয়, কিন্তু যদি আপনার স্বামী অথবা আপনার সঙ্গিনী দুঃখবোধ করে, কষ্ট পায়, মনোমালিন্যতা অনুভব করে, তাহলে আপনি তাকে ভালোবাসার সঙ্গে সাহস দিন, তাকে সমাধান দিন, অশান্তি করবেন না, উপহাস করবেন না, বরং এই প্রাকৃতিক উপায়ে এই তেল আর নিয়মিত মালিশের মাধ্যমে আপনার সঙ্গিনীর শরীরকে আরও সুন্দর এবং সুস্থ করে তুলুন। একমাত্র আপনারাই পারেন আপনার সঙ্গিনীর একেবারেই সুস্থ করে তুলতে। তাই অযথা চিন্তা না করে আয়ুর্বেদিকের উপরে ভরসা রাখুন, প্রাকৃতিকের উপরে ভরসা রাখুন, আর এই তেল নিয়মিত মালিশ করুন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি উপকার পাবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you সকলকে।